Infinix Hot 11S 6/128 জিবির অরিজিনাল চার্জার এবং অরিজিনাল বক্স সহ ফেলে দিলাম,
ভিউয়ার্স, ফোনটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে।
ফেলে দিছি। Mi 3 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2000 টাকায়। Y93 এবং Y95 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়। ক্যামেরা লাভারদের জন্য বেস্ট একটা অপশন হবে Oppo F17 Pro 8 GB 128 GB variant. Redmi 13C Xiaomiর একদম লেটেস্ট একটা ফোন, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9500 টাকা। এক চার্জে 3 দিন যাবে, 5000 mAh ব্যাটারির ভিভো Y11 আজকে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। সর্বকালের সেরা gaming phone Poco X3 Pro, তাও ব্রোঞ্জ কালার এডিশনে। ভিভো S1 নেবেন নাকি S1 Pro নেবেন, যেইটাই নেন কোনো সমস্যা নেই, পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। বেনকো S1 6/128 GB ভেরিয়েন্টের ডিভাইস, মাত্র 5 মাস ব্যবহার করা হয়েছে, আজকে পেয়ে যাবেন একদম অফিসিয়াল বক্স চার্জার সহ মাত্র 7500 টাকায়। Oppo V15 pop up ক্যামেরার ফোন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 7800 টাকায়। Mid range flagship Oppo Reno Z আজকে পেয়ে যাবেন মাত্র 9300 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Base-band. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, বক্স সহ কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চিপ রেটে একদম কম বাজেটের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে 10,000 টাকার ফোন 5,000 টাকা, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,500 টাকায়। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে এই যে ভাইয়া এত ফোন দেখতেছেন, এই ফোনের মাঝখানে কিন্তু একটা ফোন আছে আজকে মাত্র 2000 টাকায়।
জি ভাই, মাত্র 2000 টাকায় ফোন।
কোরবানি ঈদের আগের অফার, মাত্র 2000 টাকা একটা ফোন আছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, অনেকে গরু কিনবেন, গরুর জন্য বাজেট আছে, তাহলে মোবাইলের বাজেটটা কই, ওই কথা চিন্তা করে ভাইয়া আজকে ফোনের দাম কমায় দিছি।
জি জি, ফোনের দাম কমায় দিচ্ছেন আজকে একদম কুরবানি ঈদের অগ্রিম অফার কিন্তু ভিউয়ার্স, এইখানকার যে কোনো একটা ফোন পেয়ে যাবেন কিন্তু 2000 টাকা।
জি ইনশাল্লাহ, জি
অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
জি ইনশাল্লাহ।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দিতেন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে 510 টাকা 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য, 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পৌঁছে যায়। আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্ট ঢোকার পরে ওইখানে যেয়ে পেমেন্ট করবেন অফিসে যেয়ে।
ওকে ওকে ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সেই ক্ষেত্রে ফোনের ডিসপ্লে এবং পার্টসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা প্রোভাইড করি না।
ওকে
এছাড়া যে কোনো সমস্যার জন্য আমরা ফোনটা চেঞ্জ করে দিই 10 দিনের মধ্যে।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 1 number capital tower shopping complex. এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে আসলেই আপনারা পেয়ে যাবেন। এটা 3 তলায়, শপ নাম্বার হচ্ছে 24, শপের নাম হচ্ছে Base-band.
Base-band আসলে কিন্তু আবির ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে আমরা শুরু করব হচ্ছে গেমিং এবং ক্যামেরা পারফরমেন্সের হ্যান্ড ইউজড, ইন্ডিয়ান ইউজ যে ফোনগুলা, এগুলো দিয়ে শুরু করব।
ওকে,
শুরুতেই আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Poco M2 gaming phone, Poco M2 6/128 GB, এক পিসি মাল আছে, অরিজিনাল বক্স এবং অরিজিনাল অফিসিয়াল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
Poco M2।
এই যে ভাইয়া দেখেন বক্সটা, আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন বক্সের এই যে 33 ওয়াটের যে অরিজিনাল চার্জার এবং যা হয় সেগুলো বক্সের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই যে অরিজিনাল চার্জার সহ কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
আর এই ফোনটা আমাদের কাছে আজকে 6/128 জিবি ভেরিয়েন্টে পাবেন, যেহেতু গেমিং ডিভাইস পারফরমেন্স ইনশাল্লাহ খুব ভালো হবে। আর এই ফোনটা আজকে ভাই আমরা দিয়ে দিব একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব 10,500 টাকায় দিয়ে দিব, 10,500।
কত টাকা? মাত্র 10,500। 10,500 টাকায় পোকো M2 gaming ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা নিতে চান একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এক পিস করে আছে।
কারণ এক পিস করেই থাকবে এগুলো।
তারপর আমরা পেয়ে যাবেন আমাদের কাছে এই ইনফিনিক্সের হট 11S, এটা 6/128 জিবি। আপডেটের কারণে ফিঙ্গারটা কাজ করতেছে না, হয়তো বা আপডেট পরবর্তীতে ফিঙ্গারটা ঠিক হয়ে যেতে পারে। এখনো সার্ভিস করানো হয়নি, সার্ভিস করলেও ফিঙ্গারটা ঠিক হয়ে যাবে। যেহেতু জেনুইন প্রোডাক্ট, খোলার চেষ্টা করি নাই বা খোলাটা উচিত না আমি মনে করি। আর যদি আপনারা সার্ভিস করে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। অরিজিনাল বক্স এবং চার্জার সহ আছে। এই যে বক্সটা এবং এই যে ভাইয়া দেখেন বক্সের ভিতরে
এই যে বক্স, অরিজিনাল চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, আমরা দেখাই দিচ্ছি অরিজিনাল চার্জার সহ, এই যে চার্জার সহ কিন্তু।
এই যে অরিজিনাল ইনফিনিক্সের চার্জার সহ একদম জেনুইন জিনিস। আর এটা আজকে আমাদের কাছে পাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 9,500 টাকা, 9,500
অনলি 9,500, অনলি 9,500 টাকায় ইনফিনিক্স হট 11S কিন্তু পেয়ে যাচ্ছেন, বিগ ডিসপ্লে একটা ডিভাইস নিতে পারেন।
এবং বিগ ব্যাটারি।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Indian used phone Vivo Y16, Y16, 4 GB RAM, 128 GB phone memory, latest অ্যান্ড্রয়েডে আপডেট করা আছে এবং এটার পারফরমেন্সও খুবই ভালো।
Vivo Y16
5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনলি ডিভাইস, সাথে ক্যাশ মেমো পাবেন। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন 9,500 টাকায়।
9,500 টাকা, অনলি 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 9,500। তারপর আমরা যে ফোনটি দেখাবো আপনাদের পছন্দের একটা phone, classic device Redmi Note 9, 4 GB 128 GB Redmi Note 9।
Redmi Note 9
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে 10,500 টাকায়।
অনলি 10,500, 10,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 10,500 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ক্যামেরা লাভার যারা আছেন, একটা ভালো ক্যামেরা ফোন খুঁজতেছেন, তাদের জন্য Oppo F17 Pro, super AMOLED display, in display fingerprint, dual punch hole camera, পিছনে কোয়াড ক্যামেরা, মানে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
in display fingerprint,
তাছাড়াও এটা খুব স্লিম হ্যান্ডি একটা ডিভাইস, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন। এত সব ফিচার সহ স্পেশালি এটাতে 8 জিবি র্যাম এবং 128 জিবি ফোন মেমোরি আপনারা পেয়ে যাবেন। গেমিং এর জন্য পারফেক্ট, হ্যান্ড ক্যারির জন্য পারফেক্ট, ফটোগ্রাফির জন্য পারফেক্ট।
slim body,
সব দিক থেকে চিন্তা করে এই ফোনটা মনে করি যে মিড রেঞ্জ বা লো রেঞ্জের মধ্যে একটা ভালো প্রোডাক্ট হবে। আর এইটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়।
অনলি 14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে,
14,500 টাকায় এটা F17 Pro আমাদের কাছে পেয়ে যাবেন। তবে এটা হচ্ছে ইন্ডিয়ান ইউজ ডিভাইস, যার কারণে এটার সাথে বক্স চার্জার হবে না, অনলি ক্যাশ মেমো পাবেন।
অনলি ক্যাশ মেমো পাবেন।
জি, তারপর আমরা চলে যাব বেনকো S1, hand used একটা device, Benco S1, original box, original charger, ফোনের সাথে যে অফিসিয়াল ক্যাশ মেমো এবং এটার সাথে শপিং ব্যাগ, এটার সাথে প্রোটেক্টর তো লাগানো ছিল, প্রোটেক্টরটা মেবি খুলে ফেলছি। হ্যাঁ, প্রোটেক্টরটা খুলে ফেলছি, কভার পাবেন ইনশাল্লাহ। তো এত সবকিছু সহ এরকম গুছানো একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন 6/128 জিবি ভেরিয়েন্টে। আজকে দিয়ে দিব অনলি 7500 টাকা।
অনলি 7500।
হ্যাঁ, 7500। এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু এটাও হচ্ছে আপডেটের কারণে ফিঙ্গারটা ডিসেবল।
Fingerprint disable.
এইটা কিন্তু অফিসিয়াল প্রবলেম। এটা যদি অফিসিয়াল শোরুমেও আপনারা কথা বলেন, তারা বলবে যে আপডেটের জন্য এটা ফিঙ্গারটা ডিসেবল হয়ে যায়, পরবর্তী আপডেটে হয়তো চলে আসবে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হয়ে যায়।
এরপরে চলে আসবো গেমিং ডিভাইস Realme 7i, 8 GB 128 GB ভেরিয়েন্টের Realme 7i। এটা অরিজিনাল যে বুক চার্জারটা হয় ওইটা সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু এটাতে আপনারা 5000 mAh battery, gaming chipset পেয়ে যাবেন। আর এত সবকিছু সহ বক্স সহ আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 12,500 টাকায়।
অনলি 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
12,500 টাকা Realme 7i।
এই ফোনগুলো যদি যমুনা বসুন্ধরায় যায়, প্রত্যেকটা ফোন অ্যাভারেজে 2 থেকে 3 হাজার টাকা বেড়ে যাবে।
3000 টাকা করে বেশি।
তারপর আমরা চলে যাবো Poco X3 Pro bronze colour. Bronze কালারের পোকো X3 Pro আমাদের বাংলাদেশের খুব রেয়ার একটা ইউনিট, যেটা হচ্ছে খুব একটা পাওয়া যায় না। ফ্যান্টম ব্ল্যাক এবং ব্লু কালার, এই দুইটা ফোন খুবই অ্যাভেলেবল, কিন্তু ব্রোঞ্জ কালারটা খুব রেয়ার। আর এটা 6/128 জিবি, অরিজিনাল 33 ওয়াটের অফিসিয়াল চার্জার এবং অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়।
অনলি 14,500 টাকা।
জি, 14,500 টাকায়
অরিজিনাল বক্স ভিউয়ার্স, বক্সটা আমরা দেখাই দিচ্ছি, এই যে কিন্তু বক্স সহ কিন্তু পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
ইনশাল্লাহ অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন। তো তারপরে আমরা এখন যে ফোনগুলো যাবো, এগুলো হচ্ছে ফ্যাক্টরি স্টক যে ফোনগুলো থাকে সেই ফোনগুলো এখন আমাদের কাছে পেয়ে যাবেন। আমি বলছিলাম যে একটা ফোন আছে 2000 টাকায়, এখন দেখাবো সেই 2000 টাকার ফোনটা, সেটা হচ্ছে MI 3।
MI 3।
MI 3 এইটা হলো 2 GB RAM, 16 GB phone memory, all everything okay আছে। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 2000 টাকায়।
অনলি 2000 টাকা।
এক পিস ফোনই আছে আমাদের কাছে এই 2000 টাকায়। যে আগে ভিডিওটা দেখবেন সে নেওয়ার জন্য যদি অর্ডার করতে পারেন বা শপে আসতে পারেন তাহলে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যে আগে কল করবে সেই কিন্তু পাবে এই ডিভাইসটা।
জি, যে আগে আসবে আগে পাবে।
ওকে,
এরপরে আমরা চলে যাব MI 3 4 GB 64 GB, ওটা ছিল 2 জিবি 16 জিবি, এটা হলো 4 GB 64 GB.
464,
4 GB 64 GB MI 3 আমরা বিক্রি করতাম হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা করে।
এইটা কুরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা।
2600 টাকা।
2600 টাকা MI 3 464 device, এটা box charger হবে।
MI 3 4 GB 64 GB device, বক্স এবং চার্জার পাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo A57 4 GB 64 GB ভেরিয়েন্টের ডিভাইস।
Oppo A57।
এটাতে দুইটা সিম মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে আর 4G নেটওয়ার্কের ফোন। এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3800 টাকা করে।
অনলি 3800 টাকা।
3800 টাকা করে।
3800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
আর সেই সাথে 200 টাকা অ্যাড করলে মানে 4000 টাকা আপনারা পেয়ে যাবেন Oppo F1s। একটু এটা 4000 টাকায় পেয়ে যাবেন।
এটা কোথায় পাচ্ছে তাহলে? 4000 টাকা। 200 টাকা বাড়াইলে কিন্তু এটা পেয়ে যাবেন কিন্তু viewers।
জি, এটা 4 জিবি 64 GB, আর এটাতে কিন্তু আপনারা দুইটা সিম, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 4G network আছে।
ওকে, 4G network
তবে বলে রাখি, MI 3, A57 এবং F1s এগুলা যেহেতু অ্যান্ড্রয়েড ভার্সনটা ব্যাকডেটেড হয়ে গেছে, অনেকগুলো অ্যাপস কিন্তু এগুলোতে এখন আর সাপোর্ট করে না।
কাজ সাপোর্ট করেন।
তবে আপনারা ইন্টারনেট এবং অন্যান্য যে জিনিসপত্র আছে সবকিছুই আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো ভিভো Y75, 6 GB 128 GB ভেরিয়েন্টের ভিভো Y75 আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 4300 টাকায়।
Vivo Y75 মাত্র 4300 টাকা।
4300, জি, 6/128-এর ডিভাইস ইনশাল্লাহ।
এটা কিন্তু 6/128 ডিভাইস, কিনলেই জিতবে আজকে। এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সপ্তাহে একদম পাইকারি রেটেই পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফোন পাইকারি রেটে থাকবে। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে Vivo Y93, Y95 stock clearance offer, এটা আমি আরেকবার দেখাই দিই। স্টক ক্লিয়ারেন্স অফার আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 4500 টাকা করে।
অনলি 4500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
4500 টাকা করে ভিভো Y93 এবং Y95, যেই ফোনগুলো আপনারা একটা সময় 7000 করে কিনছেন, 7500 করে কিনছেন, জি
7000 টাকা করে কিনছেন, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। কিছু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 95 এর ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 85 এর ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 93টা পাবেন না, সব আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকা করে।
হ্যাঁ, 4500 টাকা, 4500 টাকা। এরপরে আপনাদের পছন্দের একটা phone Oppo A3s, 5100 টাকা করে প্রাইস থাকবে ইনশাল্লাহ, পাইকারি দাম।
Oppo A3s
যারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, তারা কিন্তু পেয়ে যাবেন আজকে আমাদের কাছে এইটা অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকা, 6/128 ডিভাইস,
100 টাকা ডিসকাউন্ট থাকবে যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখাতে পারবেন তাদের জন্য শুধুমাত্র, নাইলে কিন্তু 5100 টাকা।
তাদের জন্য শুধু এই ডিসকাউন্টটা কিন্তু 5100 টাকা। ওকে,
তারপর আমরা চলে যাব Oppo A5s, 6/128 GB ভেরিয়েন্টের Oppo A5s আজকে পেয়ে যাবেন 5500 টাকায়।
Oppo A5s এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ দুইটা সিম, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y11, 6200 টাকা করে রাখবো পাইকারি দাম।
Vivo Y11
আর যদি লাইক কমেন্ট শেয়ার করে দেখাতে পারেন ফ্ল্যাট 6000 করে দেবো।
অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা ভিভো Y11।
জি
এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন।
জি, একদিনের বেশি চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর আমাদের কাছে আছে ভিভো Y17, Y17 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 6000 টাকায়।
Vivo Y17 অনলি 6000 টাকা।
জি, সেই সাথে আমাদের কাছে Y17 8 GB 256 জিবিটা আছে, এটা পেয়ে যাবেন 6500 টাকা।
ভিভো Y17 8/256 6500 টাকা বাড়াইলে 8/256 ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
জি, 8 256 পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আছে big display phone Vivo Y19, এটা পেয়ে যাবেন 7500 টাকায়।
Vivo Y19 7500 টাকায় 8/256।
জি, এটাও 8 জিবি 256 জিবি।
এটা কিন্তু বিগ ডিসপ্লে এবং চারটা ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি, ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো।
আজকের অফার প্রাইস 7500। ওকে,
তারপর আমরা চলে যাব হচ্ছে Redmi Note 7 Pro, 6 GB 128 GB পেয়ে যাবেন অনলি 7700 টাকায়, 7700 টাকায়
Redmi Note 7 Pro 7700 টাকা, 7700 টাকা হলে কিন্তু Redmi Note 7 Pro।
ইনশাল্লাহ। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে Redmi Note 8 8300 টাকায়।
Okay, Redmi Note 8 অনলি 8300 টাকা, অনলি 8300 টাকায় পেয়ে যাবেন।
জি, 6 জিবি 128 জিবি অনলি 8300 টাকায় পেয়ে যাবেন। জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A55s 5G
Okay, Oppo A55s 5G অনলি 9500, 5G phone 9500
9500 টাকায়। জি, 5G phone, side mounted finger, পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, 8 জিবি 256 জিবি র্যাম রোম। আর এটা কিন্তু আপনারা আমাদের কাছে 9500 টাকায় পাবেন ইনশাল্লাহ। বক্স থাকবে, চার্জার থাকবে।
বক্স। এই যে ভিউয়ার্স 5G কিন্তু ক্যামেরার বাম্পারে লেখা আছে, নিতে পারেন।
জি, বাম্পারে লেখা আছে যে 5G device.
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবির এটা হচ্ছে Vivo S1 Pro, in display fingerprint, Snapdragon chipset, চারটা ক্যামেরা এবং আপনারা সিম, এসডি কার্ড সবকিছুই ব্যবহার করতে পারবেন।
Vivo S1 Pro।
আর 4G নেটওয়ার্কের এই ফোনটা খুব সুন্দর পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। পেয়ে যাবেন রেগুলার পাইকারি দামে, আমাদের হোলসেল প্রাইস মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi Note 8 Pro, gaming device, Helio G90T chipset use করা হয়েছে, 6 GB 8 GB, same price থাকবে 9,500 টাকা করে, সাথে বক্স চার্জার পাবেন।
Redmi Note 8 Pro only 9,500 টাকা Redmi Note 8 Pro
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo V15 pop up, 8 GB 256 GB ভেরিয়েন্টের পপ আপ ক্যামেরার ভিভো V15 আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম পাইকারি দামে, মানে একদম পাইকারি বলতে একদম পাইকারি, অনলি 7,800 টাকায়, 7,800 টাকা চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, Whole Dhaka সিটিতে ইনশাল্লাহ এই প্রাইসে কেউ দিবে না।
pop up camera phone. অনলি 7,800, অনলি 7,800 টাকায় Vivo V15 pop up. এই প্রাইসে কোথাও পাবেন না কিন্তু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। Oppo Reno Z, Oppo Reno Z।
Oppo Reno Z, Oppo Reno জেডটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে। আর যে কালারটা দেখতেছেন এটা হলো কপার কালার। এই কপার কালারটা একটা রেয়ার কালার এবং এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত ক্যামেরা। আর তাছাড়াও কিন্তু বডি বলেন আর ডিভাইসের চার্জিং ব্যাকআপ বলেন সবকিছু খুব ভালো পাবেন। আর এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি 9,500 টাকা।
অনলি 9,500।
জি, 9,500 টাকা।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo S1, 8 GB 256 GB in display fingerprint সহ ভিভো S1 পেয়ে যাবেন আজকে অনলি 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়, 8,000 টাকা ইনশাল্লাহ।
Vivo S1 অনলি 8,000 টাকা। ভিভো S1 only 8,000 টাকা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা কিন্তু ফুল ফ্রেশ এবং ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা, in display fingerprint.
জি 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 ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের Oppo F15।
Oppo F15।
জি, Oppo F15, এটা হচ্ছে 8 GB 256 GB in display fingerprint সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে, পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, দুইটা সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, বক্স চার্জার সাথে পাবেন, পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8,500 টাকা।
অনলি 8,500 টাকা করে।
জি, 8,500 টাকা। সেই সাথে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে Oppo A53।
Oppo A53।
A53 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি হয়। প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমামই ভার্চুয়াল র্যাম রোমের হয়ে থাকে, এটা আমি বলে রাখি। আর এটাতে 5000 এমএএইচ ব্যাটারি পাবেন এবং খুব হার্ড একটা বডি পাবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে খুব হার্ড শক্ত একটা বডি, মানে যারা রাফ ইউজ করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক শক্ত,
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500 টাকা, মজবুত একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি, লেটেস্ট একটা ডিভাইস আছে আমাদের কাছে, এটার নাম হচ্ছে Redmi 13C।
Redmi 13C
জি, এটা 8 জিবি 256 জিবি হবে, 90 হার্টজ রিফ্রেশ রেট পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, এত সব ফিচার সহ Redmi 13C আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইসে মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500,
জি, আর এটার সাথে কিন্তু ভাইয়া বক্স পাবেন, চার্জার হবে না, কালার আছে, কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
চার্জার হবে। ওকে ওকে।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo F17 Pro, in display fingerprint, super AMOLED display. এই ফোনটি আমাদের কাছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার নিতে পারবেন,
এবং লাস্টে একটা ফোন আছে, আনকমন একটা ফোন, লিমিটেড এডিশন একটা ফোন, এটা হচ্ছে ক্যাট S22 flip. এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্ড্রয়েড একটা ফোন এবং এটার উপরের পোর্শনটা টাচ এবং নিচের পোর্শনটা হচ্ছে বাটন।
বাটন।
আর তাছাড়াও কিন্তু এটা রাগেড ফোন, মানে এটা আপনার যদি ফেলে দেই বা কিছু করি, যেমন এই যে আমি ফেলে দিলাম,
ভিউয়ার্স, ফোনটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে, ফোন কিন্তু চলছে, এই যে দেখাই দিচ্ছি আমরা, চলছে, রানিং অবস্থা।
ফেলে দিছি, ফুল সম্পূর্ণ রানিং আছে। এই যে আমি খুলে দেখাই দিবে, এই যে দেখেন ফোনটা কিন্তু সম্পূর্ণ রানিং।
এই যে ফোন কিন্তু রানিং।
এটাকে বলা হয় রাগেড ফোন, মানে এটা হচ্ছে শক প্রুফ।
হুম
এবং মজার বিষয় হলো এই যে দেখেন কভারটা খুলে গেছে, কিন্তু কভারটা আপনি চাইলে যে স্ক্রুর মতো করে খুলে আবার মনে করেন এটা একটু সুন্দর মতো ফিটিং দিয়ে লাগাতে পারবেন।
হুম সুন্দর করে ফিটিং করে নিতে ওকে,
তো এই ফোনটা আমাদের কাছে অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন। আর এটার র্যামটা হচ্ছে 2 জিবি, আর চিপসেটটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন চিপসেট। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা।
এক পিস ফোনই আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে গ্রামে যারা থাকেন, যে অনেক ভারী কাজ করেন, একটা ভালো ফোন দরকার যেটা আগামী 2, 4, 5 বছরেও কিছু হবে না, এরকম একটা ফোন এটা। কারণ এই ফোনগুলো হলো ক্যাট কোম্পানির ফোন, কনস্ট্রাকশন কোম্পানির ফোন। আর এই ফোনগুলো মার্কেটে খুব লিমিটেড টাইমের জন্য আসে, খুবই লিমিটেড টাইমের জন্য আসে, এগুলো কিন্তু আর পাবেন না পরবর্তীতে।
ভাইয়ের কাছে এক পিসই আছে, ওকে, নিতে পারেন। কিন্তু আজকের অফার প্রাইস কত যেন বললেন?
6500 টাকায় পেয়ে যাবেন। জি
6500 টাকা করে। ওকে, এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
ভাই আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দেখেন আমাদের ম্যাক্সিমাম যেগুলো ফ্যাক্টরি স্টক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু এই যে স্টিকার দেওয়া আছে, এই গ্যারান্টি স্টিকারগুলো তোলা যাবে না, ফোনটা ফ্রেশ রাখতে হবে।
স্টিকার লাগানো আছে।
যদি টাচ ডিসপ্লে ইন্টারনাল পার্টস বাদে কোনো প্রবলেম হয় 10 দিনের মধ্যে আমাদের কাছে কিন্তু ফোনটা সম্পূর্ণ রিপ্লেস পাবেন, মানে ফোনের বদলে ফোন পাবেন। আর 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে।
ওকে,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 1 number bus stand, Capital Tower shopping complex, তৃতীয় তলায়, মানে লিফট দিয়ে যদি আসেন 2-তে, আর সিঁড়ি দিয়ে আসলে তৃতীয় তলায়, শপ নাম্বার 24, শপের নাম হচ্ছে Base-band। তাছাড়াও আমাদের কুরিয়ার পলিসিটা আমি বলে দিই, 5000 টাকার নিচের প্রোডাক্ট যদি আপনারা কুরিয়ারে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
বেস্ট ব্যান্ড।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বিকাশ আছে, বিকাশ পার্সোনাল, এই নাম্বারে অ্যাডভান্স করলেই হবে যোগাযোগ করে। আর 5000 টাকার উপরের যে কোনো প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলার সদরে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। ওইখানে সুন্দরবনের অফিস থেকে যেয়ে বাদ বাকি টাকা পরিশোধ করে আপনার প্রোডাক্টটা ওইখান থেকে বুঝে নিতে হবে।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য Base-band আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।